আজকে জ্ঞানচক্ষু গল্পের আমরা 3 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে তোমাদের কয়েকটা লাইন দাগ দিতে বলেছিলাম গল্পটার মধ্যে। তার মধ্যে একটা লাইন ছিল যে রত্নের মূল্য জহুরির কাছেই। ওটা যেমন এই লাইনটা থেকে যেমন 1 নম্বরের প্রশ্নও আসে, 3 নম্বরের প্রশ্নও আসতে পারে। 3 নম্বরের প্রশ্নতে হয়তো এটা বলা হতে পারে যে এটির তাৎপর্য কী, কথাটির তাৎপর্য কী। কথাটির তাৎপর্য বলার আগে আমাদের এটা বলে নিতে হবে যে এখানে জহুরি বলতে কার কথা বোঝানো হয়েছে। প্রথমে তো জানো লেখার নিয়ম অনুযায়ী যে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের অন্তর্গত আলোচ্য কথাটিতে জহুরি বলতে তপনের লেখক ছোট মেশোর কথা বলা হয়েছে। তাৎপর্য বিশ্লেষণে আমরা কি বলবো যে তপন নামের ছেলেটি প্রথমবার জীবনে গল্প লিখেছে এবং সেই গল্পটি সে তার ছোট মাসিকে দেখায়। ছোট মাসিও গল্পটি হাতে পাওয়া মাত্রই তার স্বামীকে বা তপনের ছোট মেশোকে নিয়ে গিয়ে দেখায়। তপনের ছোট মেশো ছিল একজন লেখক। এবার জহুরি যেমন কোনটা আসল রত্ন কোনটা নকল রত্ন সেটা বুঝতে পারে বা বলতে পারেন, তেমনি একজন লেখকও হয়তো বলতে পারেন যে কোনটা ভালো লেখা আর কোনটা খারাপ লেখা। তাই তপন ভেবেছিল যে লেখার আসল মূল্যটা হয়তো তার মেসোমশাই, ছোট মেসোমশাই একমাত্র বুঝবেন। সেইটা মনে করেই তার মনে হয়েছিল যে রত্নের মূল্য জহুরির কাছে। ঠিক আছে, এবার আর একটা লাইন দেখো, তোমাদের আন্ডারলাইন করতে বলেছিলাম যে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এবার কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হলো? যথারীতি ওইভাবেই শুরু করবে যে জ্ঞানচক্ষু গল্পের অন্তর্গত কথাটিতে ছোট মেসোমশাই একজন লেখক, এই কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল। আর কেন? কারণ হলো যে লেখক সম্পর্কে তপনের একটা আলাদা ধারণা ছিল যে তারা হয়তো অন্য জগতের মানুষ।
কিন্তু এইভাবে একজন লেখককে যে সে সামনে থেকে কোনো দিন দেখতে পাবে, এটা তার কাছে একটা স্বপ্নের মতো মনে হয়েছিল। সেই কারণে ছোটো মেশো যে বই লেখে বা সেই বই যে ছাপা হয় সেটা শুনে তপনের চোখ মার্বেলের মতো হয়ে গিয়েছিল। আর জীবনে সে কোনোদিন আশাও করেনি যে এইভাবে কোনো লেখককে সে সামনে থেকে দেখবে, সেটাও ছিল তার কাছে একটা অবিশ্বাস্য ব্যাপার। তারপরে আরেকটা লাইন দেখো, তোমাদের বলেছিলাম যে তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, কখন এবং কেন, কখন কার দিকে তাকায় এবং তার এই বিহ্বলতার কারণ কি। তপন তো তার গল্প লেখাটা ছোট ছোট মাসিকে দেখিয়েছে, ছোট মাসি আবার সেটা ছোট মেশোকে দেখায়। তখন ছোট মেশো তার লেখার প্রশংসা করেছিল এবং সেই প্রশংসা শুনেই তপন প্রথম বিহ্বল হয়ে গেছিল। এই বিহ্বলতার কারণ কি না, তপন তার নিজের মনের কথা গল্প মিশিয়ে যে গল্পটা লিখেছে সেটা ছিল তার প্রথম গল্প লেখা, এবং সেই গল্পটাই যে প্রথমবার লিখেই তার পত্রিকায় ছাপা হবে সেটা সেই আশাটা যখন সে পেল তার ছোট মেশোর কাছ থেকে, তখন সে পুলকিত হয়ে উঠল। তাছাড়াও তার নতুন মেসোমশাই তপনের লেখাটার এবং বিষয়টা যে নির্বাচন করেছে দুটোতেই কিন্তু প্রথমবার পড়েই প্রশংসা করেছিল এবং মুখে বলেও ছিল যে ওর হবে। একজন প্রতিষ্ঠিত লেখকের কাছ থেকে এই ক্ষুদে লেখকের এই প্রশংসা শুনে সে আনন্দে বিহ্বল হয়ে পড়েছিল। আচ্ছা, সবাই তপনের গল্প শুনে হাসে। কেন হাসে এবং কখন হাসে? বিকেলবেলা যখন চায়ের টেবিলে সকলে বসে আছে তখন তপনের গল্পটা কথা শুনে সকলে হেসেছিল এবং গল্প শুনে হাসলেও তপনের ছোট মেশো কিন্তু গল্পটার ভূয়সী প্রশংসা করেছিল এবং তপন সম্পর্কেও বলেছিল যে ওর হবে, কারণ তপনের বয়সী ছেলেরা শুধুমাত্র রাজা রানীর গল্প বা তোমার খুন জখম অ্যাক্সিডেন্ট এইসব নিয়ে গল্প লেখে, কিন্তু তপন এই বয়সে তার এই একটা এই সমস্ত গণ্ডিগুলো পেরিয়ে সে একটা নতুন ধরনের বিষয় নিয়ে বা গল্প লিখেছে, যেটা হলো তার প্রথম দিনের স্কুলে ভর্তির অভিজ্ঞতা।
যেটা একেবারেই তার নিজস্ব অনুভূতি এবং নিজের মন থেকেই তৈরি করা একটা গল্প, যেটা সত্যি করেই প্রশংসার যোগ্য। সেটা তার ছোটো মেশো ভাবে এবং সকলকে বোঝায়, কিন্তু সেটা শুনে তার মামার বাড়ির সকলের খুব হাসি পেয়েছিল, বা গল্পটা শুনে বা সে যে লেখক হতে চলেছে পরবর্তীকালে সেটা শুনে হয়তো হাসি পেয়েছিল। আহ ছোটো মাসি ভালো হবে না বলছি, এই কথাটা কে বলছে এবং কেন? যথারীতি তোমরা লাইনটা শুনে বুঝতেই পারছো যে এটা তপনেরই উক্তি। সে কেন এরকম কথা বলেছে না, একদিন এক নিস্তব্ধ দুপুরে সে তার প্রথম গল্প লিখে ফেলে এবং ছোট মাসিকে সে তার চিরকালের একজন বন্ধু বলেই মনে করে। সেই ছোট মাসিকে সে খবরটা দেয় যে সে একটা গল্প লিখেছে। ছোট মাসি পুরো গল্পটা লাইন বাই লাইন না পড়লেও গল্পটা একবার চোখ বুলিয়ে বেশ প্রশংসাই করে এবং এটাই জানতে চায় যে সে গল্পটা কোনো জায়গা থেকে নকল করেছে নাকি নিজে নিজেই লিখেছে। এই কথার জবাব দিতে গিয়ে তপনের একটু অভিমান হয় এবং সে সেই অভিমানের সুরেই বলে ওঠে যে আহ ছোটো মাসি ভালো হবে না বলছি। মানে নকল যে সে করবে না, সে যে নিজের অনুভূতি নিয়েই লিখেছে গল্পটা, সেটাই ছিল তার আসল কথা। লেখার পর যখন পড়ল গায়ে কাঁটা দিল, কাঁটা দিয়ে উঠল তপনের। কোন লেখা এবং কেন কাঁটা দিল? গরমের ছুটিতে তপন মামার বাড়ি এসেছে, এটা তো আমরা গল্পটা পড়ে জানতেই পেরেছি। এবং তিনতলা সিঁড়িতে উঠে গিয়ে এক আসনে বসে একটা গল্প সে লিখে ফেলেছে। এখানে ওই গল্পটার কথাই বলা হচ্ছে যে ওই যে কথাটাতে যে বলা রয়েছে যে লেখার পর যখন পড়ল তখন গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের। সে একবারে বসে সে তার গল্পটা নিজের মনে লিখে ফেলেছে। এবার শিহরণের কারণটা হচ্ছে যে নতুন মেশোকে যখন সে লেখক হিসেবে দেখল তখন তার উৎসাহ খানিকটা বেড়ে গেল, কারণ তার আগে ধারণা ছিল যে লেখকরা কোনো সাধারণ মানুষ নয়, তারা কোনো অলৌকিক জগতের মানুষ। কিন্তু মেশোকে যখন দেখলো যে একই সঙ্গে সকলের সঙ্গে খাচ্ছে, গল্প করছে, তখন সেটা দেখে তার উৎসাহ বেড়ে যায় এবং সে তার হোম টাস্কের যে খাতা সেটা নিয়ে সে তিনতলার সিঁড়িতে উঠে গিয়ে একবারে গোটা একটা গল্প লিখে ফেলে। তপন নিজের সৃষ্টিতেই এবং কিন্তু উত্তেজিত বা আনন্দিত হয়ে ওঠে যখন সে আগাগোড়া গল্পটা নিজেই পড়ে, কারণ সে ভাবতেই পারেনি যে এত সুন্দর একটা গল্প সে নিজে লিখতে পারবে। তার এই নিজস্ব ভাবনার প্রকাশ দেখে তার নিজেরই গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। আচ্ছা, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এই অলৌকিক ঘটনাটা কি এবং সেটাকে অলৌকিক বলা হয়েছে কেন? অলৌকিক ঘটনাটা এটাই যে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা গল্পটার প্রথম প্রকাশ হয়েছে। এবং অলৌকিক কেন বলা হয়েছে না, অলৌকিক হচ্ছে সেই ঘটনা যেটা বাস্তবে কখনো ঘটবার নয়। অনেক দিনকার অপেক্ষা করার পর যখন তপন প্রথম দেখল যে তার সত্যি গল্পটা ছাপা হয়েছে এবং তার ছোট মেশো তার প্রতিশ্রুতি রেখেছে, তখন তার কাছে ঘটনাটা অবিশ্বাস্য বলে মনে হয়েছিল। কারণ ছাপার অক্ষরে যখন তার এই লেখাটা বেরিয়েছে তখন সেই গল্পটা অনেক লোকের হাতে ঘুরবে, সকলেই হয়তো পড়বে, সকলে সকলের মতামত দেবে। এই ঘটনাগুলোকে তার অলৌকিক বলে মনে হয়েছে। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। এই কোন ঘটনার জন্য শোরগোল পড়ে বা শোরগোল বলতে কি বোঝানো হয়েছে? শোরগোল হলো হইচই করা। কোন ঘটনায় শোরগোলটা হলো না, নিজের লেখা গল্প তার ছোট মেশো প্রথম প্রকাশ করে দেয় সন্ধ্যাতারা পত্রিকায়। এই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে যখন তার ছোট মাসি এবং ছোট মেশো মামার বাড়িতে আসে, তখন ছাপার অক্ষরে এবং সূচিপত্রে নিজের নাম বা গল্প দেখে সে শিহরিত হয়ে ওঠে এবং সারা বাড়িও সেই কথাটা জানতে পেরে সারা বাড়িতে একটা হইচই বা শোরগোল পড়ে যায়। কারণ তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, এটা সকলের মনের একটা আলোড়ন সৃষ্টি করে।
সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, কি শুনতে চাইছে এবং সেটা পড়ছে নাই বা কেন? সন্ধ্যাতারা পত্রিকায় তপনের যে গল্পটা বেরিয়েছে বা ছাপা হয়েছে সেই গল্পটা সকলেই শুনতে চাইছে, আর পড়তে পারছে না কেন? তপনের মাও যথারীতি তপনের মামার বাড়িতে উপস্থিত রয়েছে। সন্ধ্যাতারা পত্রিকায় যে গল্পটা তার প্রকাশ হয়েছে সেই গল্পটা তার মাই তাকে সকলকে পড়ে শোনাতে বলে। কিন্তু গল্পটা পড়া শুরু করে কিছুক্ষণ পড়ার পরে সে অবাক হয়ে যায়, কারণ গল্পটা এমনভাবেই কারেকশান করা হয়েছে যে তার এই কারেকশানের মধ্যে সে তার নিজের লেখাটাকে কিছুতেই খুঁজে পাচ্ছিল না। সম্পূর্ণ একটা নতুন গল্প যেন তার কাছে মনে হচ্ছিল। গভীর হতাশা আর দুঃখ নিয়ে তপন একটু অবাক হয়ে গেছিল, অবাক হয়ে সে নির্বাক হয়ে যায়, তাই সে গল্পটা আর পড়তে পারছিল না। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। এটাও একটা ইম্পর্টেন্ট লাইন, এটাও আমি তোমাদের বলেছিলাম দাগ দেওয়ার জন্য। দুঃখের মুহূর্তটা কেন এবং গভীরভাবে সে কি সংকল্প করেছিল? দুঃখের মুহূর্ত এটাই যে নিজের লেখা হিসেবে সন্ধ্যাতারা পত্রিকায় যখন তার গল্পটা ছাপা হয়েছে তখন সেটা পড়ে তপনের মনে হচ্ছে যে সেটা যেন অন্যের লেখা সে পড়ছে। এটা ছিল তার কাছে একটা চরম দুঃখের মুহূর্ত। আর গভীরভাবে সে কি সংকল্প করেছিল? যখন সে দেখল যে তার নিজের সৃষ্টিটা একেবারেই মেসোমশাই কারেকশান করে আগাগোড়াই সংশোধন করে